আসসালামু আলাইকুম। আজকে আমরা HSC হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র থেকে উৎপাদন ব্যয় হিসাব এই অধ্যায়ের উপর আরেকটি গুরুত্বপূর্ণ সৃজনশীল ম্যাথ সলভ করব। আজকে আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন নং নয় সমাধান করব। চলো আমরা একটু প্রশ্নটা দেখে নিই। এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলছে একটি পোশাক উৎপাদনকারী প্রতিষ্ঠানে ষাট ঘন্টা সপ্তাহ অনুসরণ করা হয়। উক্ত প্রতিষ্ঠান হতে নিম্নোক্ত তথ্যাবলী নেওয়া হয়েছে। প্রতি এককের প্রমাণ সময় ছয় ঘন্টা, ঘন্টা প্রতি স্বাভাবিক মজুরি বিশ টাকা। এটা দ্বারা বোঝাচ্ছে যে এখানে একটা উৎপাদনশীল প্রতিষ্ঠান তাদের শ্রমিকদেরকে বলে দিছে যে একটা পোশাক উৎপাদনের জন্য আপনারা ছয় ঘন্টা সময় পাবেন। এটা হচ্ছে বেঁধে দেওয়া সময়। তার মানে তুমি ধরো একটা উৎপাদনশীল প্রতিষ্ঠানের মালিক, তুমি তোমার প্রতিষ্ঠানের কর্মচারীদেরকে বলে দিছো যে আপনারা একটা পোশাক উৎপাদনের জন্য ছয় ঘন্টা সময় পাবেন এবং প্রতি ঘন্টায় আপনাদেরকে মজুরি দেওয়া হবে বিশ টাকা। এই যে প্রমাণ, এই প্রমাণ মানে স্বাভাবিক, এই লিখে রাখছি প্রমাণ, প্রমাণ মানে স্বাভাবিক। তার মানে মালিক শ্রমিকদেরকে যে বাউন্ডিং করে দিছে যে আপনারা একটা পোশাক উৎপাদনের জন্য ছয় ঘন্টা সময় পাবেন। ওকে, সপ্তাহে প্রকৃত উৎপাদন রহিম পনেরো একক, করিম দশ একক, শ্যামল আট একক। মজুরিকৃত মজুরি প্রমাণ উৎপাদনের নিচে কার্যহারের আশি পার্সেন্ট, প্রমাণ উৎপাদনের সমান কার্যহারের একশো পার্সেন্ট, প্রমাণ উৎপাদনের ঊর্ধ্বে কার্যহারের একশো বিশ পার্সেন্ট। ওকে, এখন কয় আমাকে বলছে সাপ্তাহিক প্রমাণ উৎপাদন একক নির্ণয় করো। তাহলে আমরা আগে কটা নির্ণয় করি। এই লক্ষ্যে আমরা প্রথমে যেটা করব, আমরা খাতায় লিখবো, আমি বোর্ডে লিখে রাখছি নয় নং প্রশ্নের সমাধান। আমি লিখবো ক, সাপ্তাহিক প্রমাণ উৎপাদন একক নির্ণয়। তাহলে প্রমাণ বলতে স্বাভাবিক, তাহলে সাপ্তাহিক স্বাভাবিক উৎপাদন একক নির্ণয়, এটা মানে কি যে মালিক শ্রমিকদেরকে এক সপ্তাহে কতটি পণ্য উৎপাদন করতে বলছে। ওকে, এটাই হচ্ছে প্রমাণ উৎপাদন। এখন একটা জিনিস তুমি লক্ষ্য করো, এখানে স্পষ্ট বলা আছে যে তুমি যদি শ্রমিক হও, তুমি একটা পোশাক উৎপাদনের জন্য ছয় ঘন্টা সময় পাবা। আর আমি এটাকে ঐকিক নিয়মে কনভার্ট করি, আমি কিন্তু কতটি ষাট ঘন্টায় কতটি পোশাক তৈরি করবো এটা আমাকে নির্ণয় করতে হবে। তাহলে আমি এইভাবে বলতে পারি যে ছয় ঘন্টায় উৎপাদন করা হয় একটি, ভালো করে বোঝো, ছয় ঘন্টায় উৎপাদন করা হয় একটি, অতএব এক ঘন্টায় উৎপাদন করা হবে একটি বাই ছয়, কম হবে, অতএব ষাট ঘন্টায় উৎপাদন করা হবে, তাহলে অবশ্যই বেশি হবে, তাহলে এক গুণন ষাট বাই ছয়। এখন আমি যদি কাটাকাটি করি, ষাটকে যদি ছয় দ্বারা কাটি তাহলে দশটি, একদম ইজিলি আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন এইটাই হচ্ছে আমাদের কয়ের আনসার। ভালো করে তুমি বোঝো, এটা জটিল কোনো জিনিস না, আসলে ঐকিক নিয়মে আমরা বিষয়টা খুব সহজে বুঝতে পারি। এই দেখো, সাপ্তাহিক প্রমাণ উৎপাদন একক নির্ণয়। তাহলে আমি এখানে কি বুঝালাম যে আমি ওই পোশাক কার প্রতিষ্ঠানের শ্রমিক, আমাকে মালিক বলছে যে আপনি একটি পোশাক উৎপাদনের জন্য সময় পাবেন ছয় ঘন্টা, এটা প্রমাণ সময় মানে স্বাভাবিক সময়।
তাহলে আমি ছয় ঘন্টায় একটি পোশাক উৎপাদন করি, তো ছয় ঘন্টায় উৎপাদন করা হয় একটি পোশাক, অর্থাৎ এক ঘন্টায়, তাহলে অবশ্যই কম হবে, এক বাই ছয় ভাগ করব। এখন আমি এক সপ্তাহে, আমি যদি শ্রমিক হই, এক সপ্তাহে কয় ঘন্টা কাজ করি? ষাট ঘন্টা কাজ করি। তাহলে ষাট ঘন্টায় আমি কয়টি পোশাক উৎপাদন করব? তাহলে অর্থাৎ ষাট ঘন্টায় উৎপাদিত পোশাক, তাহলে আমি ষাট ঘন্টা মানে কি অবশ্যই বেশি হবে, তাহলে একের সাথে ষাট গুণ করে ছয় দ্বারা ভাগ করবো, তাহলে কয়টি হবে? দশটি হবে। এটাই হচ্ছে আসলে আমাদের কয়ের আনসার, যে সাপ্তাহিক প্রমাণ উৎপাদন একক, এটাই হচ্ছে নির্ণয়। এখন এখানে আমি এক্স্যাক্টলি কি করলাম, এই ষাট মানে কি? এই ষাট মানে হচ্ছে সাপ্তাহিক সময়। এই দেখো স্বাভাবিক কর্মঘন্টা, যেটা সাপ্তাহিক সময়, এক সপ্তাহে শ্রমিকরা কয় ঘন্টা কাজ করে? ষাট ঘন্টা কাজ করে। একটা পোশাক উৎপাদন করতে কয় ঘন্টা সময় লাগে? ছয় ঘন্টা সময় লাগে। তাহলে আমি কি লিখবো? সাপ্তাহিক প্রমাণ উৎপাদন সমান স্বাভাবিক কর্মঘন্টা ডিভাইডেড বাই একক প্রতি প্রমাণ সময়। তাহলে স্বাভাবিক কর্মঘন্টা আমার কত? আমাদের স্বাভাবিক কর্মঘন্টা এক সপ্তাহে ষাট ঘন্টা। একটা পোশাক উৎপাদনের জন্য আমি সময় পাই কত? ছয়। তাহলে আমি যদি ষাট ঘন্টাকে ছয় ঘন্টা দ্বারা ভাগ করি, তাহলে আমরা কতটি পোশাক উৎপাদন করতে পারবো? তাহলে ভাগ করলেই বুঝতে পারবা, তাহলে আসলে তুমি পাবা দশটি। এই দশটি হচ্ছে তোমার সাপ্তাহিক স্বাভাবিক উৎপাদন বা প্রমাণ উৎপাদন। তার মানে আমি যদি একজন শ্রমিক হই, ধরো আমি ক, আমাকে মালিক বলে দিছে যে আপনি এক সপ্তাহে ষাট ঘন্টা কর্মঘন্টা ধরে আপনি দশটি পোশাক উৎপাদন করবেন, তার মানে এটা আমি বেঁধে দিছে আমাকে, আমি শ্রমিক বা খ একজন শ্রমিক বা গ একজন শ্রমিক, সবাইকে বলছে যে আপনাদেরকে সপ্তাহে দশটি পোশাক উৎপাদন করতে হবে। এটি হচ্ছে আমাদের কয়ের অ্যান্সার, স্বাভাবিক প্রমাণ উৎপাদন একক নির্ণয়। ওকে, আমরা খুব সহজেই কটা করে ফেললাম, ইনশাল্লাহ কোনো সমস্যা কারণ নেই। ওকে, এখন ক্ষয়ে বলছে একক প্রতি স্বাভাবিক মজুরি ও দক্ষতা ভিত্তিক মজুরি হার নির্ণয় করো। এখানে একক প্রতি স্বাভাবিক মজুরি, একটু প্রশ্নটা ভালোভাবে লক্ষ্য করো। এখানে বলছে প্রতি এককের প্রমাণ সময় ছয় ঘন্টা, ঘন্টা প্রতি স্বাভাবিক মজুরি বিশ টাকা। তার মানে তুমি একটি পোশাক উৎপাদনের জন্য ছয় ঘন্টা পাবা, একটি পোশাক উৎপাদনের জন্য ঘন্টা প্রতি স্বাভাবিক মজুরি বিশ টাকা। ভালো করে বুঝো, এখানে তোমাকে কি বলছে, একক প্রতি স্বাভাবিক মজুরি। এখন একটা একক উৎপাদনের জন্য কয় ঘন্টা সময় লাগে? ছয় ঘন্টা একটা একক উৎপাদনের জন্য। তাহলে এই ছয় ঘন্টায় প্রতি ঘন্টা তুমি বিশ টাকা করে মজুরি পাও, তার মানে একটা একক উৎপাদনের জন্য ছয় ঘন্টা, প্রতি ঘন্টায় বিশ টাকা। তার মানে আমি বলতে পারি একটা একক উৎপাদন করার জন্য আমি একক প্রতি মজুরি পাবো ছয় গুণন বিশ। এটা স্বাভাবিক। আমার প্রশ্নে এখানে কি বলছে আমাকে, একক প্রতি স্বাভাবিক মজুরি ও দক্ষতা ভিত্তিক মজুরি হার নির্ণয় করো। তাহলে আগে আমি একক প্রতি স্বাভাবিক মজুরি বের করি। তাহলে একক প্রতি স্বাভাবিক মজুরি নির্ণয় করার জন্য কি করব আমরা? তাহলে আমি একটি একক বা একটি পোশাক উৎপাদনের জন্য কয় ঘন্টা সময় নেই? ছয় ঘন্টা। প্রতি ঘন্টার জন্য কয় টাকা পাই? বিশ টাকা। তাহলে ছয় ঘন্টার জন্য কয় টাকা পাবো? একশো বিশ টাকা। তাহলে একশো বিশ টাকা কয়টা এককের জন্য? একটা এককের জন্য। আমার প্রশ্নে কিন্তু এইটাই বলছে যে একক প্রতি স্বাভাবিক মজুরি। তাই আমি লিখব খ, একক প্রতি স্বাভাবিক মজুরি ও দক্ষতা ভিত্তিক মজুরি হার নির্ণয়। প্রথমে একক প্রতি স্বাভাবিক মজুরি, এই দেখো একক প্রতি সময়, তাহলে একটা একক উৎপাদনের জন্য সময় লাগে ছয় ঘন্টা, প্রতি ঘন্টায় আমি মজুরি পাই বিশ টাকা। তাহলে আমি যদি গুণ করি তাহলে আমি একশো বিশ টাকা। এই একশো বিশ টাকা মানে একটা পোশাক উৎপাদনের জন্য নির্ধারিত মজুরি, স্বাভাবিক মজুরি। আমাকে বলে দিছে যে আপনি একটি পণ্য বা একটি পোশাক উৎপাদনের জন্য একশো বিশ টাকা পাবেন যদি সঠিক সময়ে আপনি কাজটা শেষ করেন। কারণ আমাকে কিন্তু সময় বেঁধে দিছে যে একটা পোশাক উৎপাদনে আমি ছয় ঘন্টা পাবো। এখানে কিন্তু আমার পানিশমেন্ট বা পুরস্কারের বিষয় আবার আছে। কিভাবে আছে এই দেখো, মঞ্জুরিকৃত মজুরি প্রমাণ উৎপাদনের নিচে কার্যহারের আশি পার্সেন্ট। তো আমি যদি প্রমাণ উৎপাদনের নিচে কাজ করি তাহলে আমার ডিমোশন আছে, আমি একশো পার্সেন্টের জায়গায় আশি পার্সেন্ট পাবো। আমি যদি প্রমাণ উৎপাদনের সমান, অর্থাৎ আমি যদি একটা পোশাক ছয় ঘন্টায় উৎপাদন করি তাহলে আমি একশো বিশ টাকা হারেই মজুরি পাবো। তার মানে এখানে কোনো ডিমোশনও নাই, এখানে কোনো প্রমোশনও নাই, মানে আমি বেশিও পাবো না। আবার প্রমাণ উৎপাদনের ঊর্ধ্বে, তার মানে আমি যদি একটা পোশাক ছয় ঘন্টার কম সময় উৎপাদন করি তাহলে আমি কার্যহারের একশো বিশ পার্সেন্ট পাবো। এই তিনটাকেই আমরা বলতেছি দক্ষতা ভিত্তিক মজুরির হার। তাহলে এই দক্ষতা ভিত্তিক মজুরি হার নির্ণয়ের জন্য আমাদের এই জিনিসটা লাগবে, একক প্রতি স্বাভাবিক মজুরি একশো বিশ টাকা। এখন আমি যদি প্রমাণ উৎপাদনের নিচে উৎপাদন করি তাহলে আমি একশো বিশ টাকার আশি পার্সেন্ট পাবো। তাহলে আমি দেখো কি দেখছি, প্রমাণ উৎপাদনের নিচে মজুরির হার, তাহলে আমার একশো বিশ টাকা স্বাভাবিক গুণন নিচে মানে আমি আশি পার্সেন্ট পাবো, তাহলে আট বারো ছিয়ানব্বই, আমি ছিয়ানব্বই টাকা পাবো। ভালো করে বোঝো। আবার প্রমাণ উৎপাদনের সমান, সমান মানে কি, আমাকে যত সময় বেঁধে দিছে ছয় ঘন্টায় একটি পণ্য বা একটি পোশাক, আমি যদি ছয় ঘন্টায় একটি পোশাক উৎপাদন করি তাহলে আমি একশো পার্সেন্ট হারে মজুরি পাবো, তার মানে একশো বিশ টাকাই পাবো। তাহলে একশো বিশ টাকা গুণন একশো পার্সেন্ট, তাহলে আমি একশো বিশ টাকাই পাবো, কোনো ঝামেলা নাই। আবার আমি যদি ছয় ঘন্টার কম সময়ে পণ্য উৎপাদন করি তাহলে আমি পুরস্কার পাবো, কারণ আমাকে বেঁধে দিছে একটা পণ্য উৎপাদনে ছয় ঘন্টা, কিন্তু আমি ধরো নিচ্ছি পাঁচ ঘন্টা, তার মানে আমি কিন্তু এখানে বেশি উৎপাদন করব, তখন আমাকে কিন্তু এখানে পুরস্কৃত করবে। তার মানে আমি স্বাভাবিকভাবে একটা একক উৎপাদনের জন্য একশো বিশ টাকা পেতাম, কিন্তু আমি সময় কম নিচ্ছি, তাই তখন আমি একশো বিশ পার্সেন্ট পাবো। তখন একশো বিশ টাকা গুণন একশো বিশ পার্সেন্ট, তাহলে আমি কাটলে এখন পাবো কত একটু কেটে দেখি আমরা। তাহলে একশো বিশ গুণন একশো বিশ পার্সেন্ট, তাহলে আমি পাবো একশো চুয়াল্লিশ টাকা। এই যে আমরা বের করলাম প্রমাণ উৎপাদনের নিচে মজুরির হার ছিয়ানব্বই টাকা, প্রমাণ উৎপাদনের সমান একশো বিশ টাকা, আবার প্রমাণ উৎপাদনের ঊর্ধ্বে হলে একশো চুয়াল্লিশ টাকা। এই তিনটাকেই আমরা বলতেছি দক্ষতা ভিত্তিক মজুরির হার।
আর একশো বিশ টাকাকে বলতেছি আমরা একক প্রতি মজুরির হার। যদি তোমাদের এটা বুঝতে সমস্যা থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, আমি আবারও কমেন্টে এটা বুঝে দেওয়ার চেষ্টা করব। তাহলে আমাদের খ এখানে ডান, আমি খুব সহজে কিন্তু খ করতে পারলাম। ওকে, এখন আমরা গ করবো। গ কি বলছে? শ্রমিকের প্রদেয় মোট মজুরি নির্ণয় করো। আমরা ক্ষয়ে একক প্রতি স্বাভাবিক মজুরি এবং দক্ষতা ভিত্তিক মজুরি নির্ণয় করছি। এবার এই ক্ষয়ের উপর বেস করে আমরা গ করব। আমরা শ্রমিকের মোট প্রদেয় মজুরি নির্ণয়ের লক্ষ্যে আগে লিখব গ, শ্রমিকের প্রদেয় মজুরি পরিমাণ নির্ণয় দিয়ে তুমি ছক করবে। শ্রমিকের নাম রহিম, করিম, শ্যামল, তুমি র করবে তিনটা। প্রমাণ উৎপাদন, প্রকৃত উৎপাদন, দক্ষতা, মজুরির হার, প্রদেয় মজুরি। এখন তোমার সিস্টেমটা একটু লক্ষ্য করো, লক্ষ্য করলে বুঝতে পারবা। প্রথমে শ্রমিকের নাম রহিম, এখানে স্পষ্ট বলা আছে যে রহিম প্রকৃত উৎপাদন, সপ্তাহে প্রকৃত উৎপাদন পনেরো একক। আমরা যখন ক নির্ণয় করছি সাপ্তাহিক প্রমাণ উৎপাদন আমরা কয় পাইছি দশ একক। তার মানে শ্রমিকদেরকে বেঁধে দিছে মালিক যে এক সপ্তাহে দশটি পোশাক উৎপাদন করতেই হবে, এটা বাধ্যতামূলক। এটাকে আমরা বলতেছি প্রমাণ উৎপাদন। তাহলে আমি রহিমের দিকে লক্ষ্য করি, শ্রমিকের নাম রহিম, প্রমাণ উৎপাদন হচ্ছে দশ, সে প্রকৃত উৎপাদন করছে কত? পনেরো একক। তাহলে প্রকৃত উৎপাদন পনেরো একক। তাহলে তাকে মালিক বেঁধে দিছে যে তোমাকে দশটি পোশাক তৈরি করতেই হবে এক সপ্তাহ, মানে ষাট ঘন্টায়। তাহলে ষাট ঘন্টায় তাকে দশটি পোশাক উৎপাদন করতেই হবে, কিন্তু সে ষাট ঘন্টায় দশটি পোশাক উৎপাদন না করে তার প্রকৃত উৎপাদন পনেরোটি। তার মানে তার দক্ষতা, আমাদের কিন্তু দক্ষতা ভিত্তিক মজুরি আছে, তার দক্ষতা হচ্ছে ঊর্ধ্বে, কারণ আমাদের দক্ষতা আছে তিনটে। একটু লক্ষ্য করো, মঞ্জুরিকৃত মজুরি, প্রমাণ উৎপাদনের নিচে, প্রমাণ উৎপাদনের সমান, প্রমাণ উৎপাদনের ঊর্ধ্বে, এই যে দক্ষতা, তিনটা দক্ষতা আছে। তাহলে রহিমকে বেঁধে দিছে যে তাকে এক সপ্তাহে ষাট ঘন্টায় দশটি পোশাক উৎপাদন করতে হবে, কিন্তু রহিম ষাট ঘন্টায় পনেরোটি পোশাক উৎপাদন করছে, তার দক্ষতা কি ঊর্ধ্বে? তাহলে আমি যখন খ করছি আমরা তিন ধরনের দক্ষতা ভিত্তিক মজুরি পাইছি। যখন নিচে তখন আশি পার্সেন্ট একশো বিশ টাকার আশি পার্সেন্ট ছিয়ানব্বই টাকা, যখন সমান একশো পার্সেন্ট একশো বিশ টাকার একশো পার্সেন্ট একশো বিশ টাকা, যখন ঊর্ধ্বে একশো বিশ টাকার একশো বিশ পার্সেন্ট একশো চুয়াল্লিশ টাকা। তাহলে মজুরির হার হচ্ছে একশো চুয়াল্লিশ টাকা। তার মানে একটি পোশাকের জন্য সে একশো চুয়াল্লিশ টাকা পাবে। তাহলে সে কয়টি পোশাক উৎপাদন করছে? পনেরোটি। তাহলে পনেরো গুণন একশো চুয়াল্লিশ, তাহলে সে পাবে দুই হাজার একশো ষাট টাকা। এটাই তার হচ্ছে প্রদেয় মজুরি। এবার আমরা আসবো করিম। করিম উৎপাদন করছে দশ একক। তাহলে করিম প্রমাণ উৎপাদন দশ, তার মানে তাকে বেঁধে দিছে যে তোমাকে দশটি পোশাক উৎপাদন করতে হবে এক সপ্তাহে ষাট ঘন্টা ধরে, কিন্তু সে এই ষাট ঘন্টায় আবার দশটি পোশাকই উৎপাদন করছে। এটা হচ্ছে প্রমাণ উৎপাদন বেঁধে দিছে, এটা তার প্রকৃত উৎপাদন, সে কতটি উৎপাদন করছে।
তাহলে সে কিন্তু সমান উৎপাদন করছে, তার মানে তাকে যতটা বেঁধে দিছে সে ততটাই উৎপাদন করছে, তার মানে তার দক্ষতা হচ্ছে এবার সমান। সমান মানে কি? সমানের জন্য সে একশো পার্সেন্ট মজুরি পাবে, অর্থাৎ স্বাভাবিক মজুরি যত সে সমানের জন্য ওই একশো পার্সেন্টে পাবে, তার মানে প্রতি এককের জন্য সে একশো বিশ টাকা পাবে। প্রতি এককের জন্য যদি সে একশো বিশ টাকা দেয় পায়, একশো বিশ গুণন দশ, সে বারোশো টাকা পাবে, তার প্রদেয় মজুরি বারোশো টাকা। ওকে, এবার আসো শ্যামল। শ্যামল সে উৎপাদন করছে আটটি পোশাক, আট একক, তাহলে তার প্রমাণ উৎপাদন কিন্তু দশ। মালিক কিন্তু সবাইকে বেঁধে দিছে যে এক সপ্তাহে ষাট ঘন্টায় তোমাদেরকে দশটা করে পোশাক উৎপাদন করতে হবে। করিম পনেরোটা উৎপাদন, রহিম পনেরোটা উৎপাদন করছে, করিম দশটা উৎপাদন করছে, শ্যামল উৎপাদন করছে আটটা। তার মানে তার দক্ষতা হচ্ছে নিচে, কারণ সে দশটা উৎপাদন করতে পারে নাই, এজন্য তাকে তো ড্যামারেজ খেতে হবে। সে উৎপাদন করছে আটটা, তাহলে তার দক্ষতা নিচে, নিচে হলে একশো বিশ টাকা আশি পার্সেন্ট, তার মানে সে প্রতি একক বা প্রত্যেকটা পোশাক উৎপাদনের জন্য ছিয়ানব্বই টাকা করে পাবে। তাহলে ছিয়ানব্বই গুণন আট, তার প্রদেয় মজুরি হবে সাতশো আটষট্টি টাকা। তাহলে এই পোশাক উৎপাদনকারী প্রতিষ্ঠান তিনজন শ্রমিককে মোট কত টাকা মজুরি প্রদান করে? এই তিনটা আমি যোগ করব, মোট লিখছি, তাহলে আমি যোগ করব একুশশো ষাট টাকা যোগ বারোশো টাকা যোগ সাতশো আটষট্টি টাকা, তাহলে আমি যোগ করলে পাবো চার হাজার একশো আড়াইশ টাকা। এটাই হচ্ছে এক্স্যাক্টলি আমার গয়ের আনসার। তার মানে এই পোশাক উৎপাদনকারী প্রতিষ্ঠান তিনজন শ্রমিককে মোট মজুরি প্রদান করবে চার হাজার একশো আঠাশ টাকা। এটা হচ্ছে দক্ষতা ভিত্তিক। আমি আবারও একটু রিভাইজ করি, এটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, কিন্তু আমি বারবার বলতেছি যে খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল এটা যে প্রতি এককের প্রমাণ সময়, প্রমাণ বলতে স্বাভাবিক সময়, মানে মালিক, তুমি যদি শ্রমিক হও তোমাকে বেঁধে দিছে যে তোমাকে অবশ্যই একটি পোশাক ছয় ঘন্টার মধ্যে উৎপাদন করতে হবে, এটা বেঁধে দেওয়া সময়। এখন তুমি এক সপ্তাহে কয় ঘন্টা কাজ করো? ষাট ঘন্টা। তাহলে তোমার প্রমাণ উৎপাদন কত, সাপ্তাহিক প্রমাণ উৎপাদন কত? এটা ঐকিক নিয়মে তুমি যাও, তুমি ছয় ঘন্টায় উৎপাদন করো একটি পোশাক, তাহলে এক ঘন্টায় উৎপাদন করো, এক ঘন্টায় উৎপাদন করো এক বাই ছয়টি পোশাক, তাহলে ষাট ঘন্টায় তুমি উৎপাদন করো এক গুণন ষাট বাই ছয় টি পোশাক, তার মানে দশটি পোশাক। এইটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে প্রমাণ উৎপাদন। তার মানে মালিক তোমাকে যেটা বেঁধে দিছে যে এক সপ্তাহে তোমাকে একটা পোশাক উৎপাদনের জন্য সময় দিছে ছয় ঘন্টা, তাহলে ষাট ঘন্টায় তুমি এক সপ্তাহে তোমাকে বাধ্যতামূলক দশটি পোশাক উৎপাদন করতে হবে। এখন তুমি যদি দশটি পোশাক উৎপাদন করতে না পারো বা দশটি পোশাক যদি উৎপাদন করো, তার চেয়ে যদি বেশি উৎপাদন করো, তখন তোমার এখানে দক্ষতা ভিত্তিক মজুরি দিবে পোশাক উৎপাদনের জন্য, একটি পোশাক উৎপাদনের জন্য, যেটা আমরা ক্ষয় নির্ণয় করছি। এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যদি তোমাদের এই অঙ্ক রিলেটেড কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্তই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।